গাছ লাগাই,
পরিবেশ বাঁচাই। গাছ লাগাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি অ্যাডভোকেট রাশিদুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা, গুরুদাসপুর উপজেলা শাখা। আমরা বেশ কিছু মাস আগে গুরুদাসপুর উপজেলা সচেতন নাগরিকদের ব্যানারে একটা মানববন্ধন করেছিলাম এখানে, যে নদী বাঁচাও, পরিবেশ বাঁচাও, এরকম একটা স্লোগানে। তো সেখানে আমাদের গুরুদাসপুর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সহ অন্যান্য বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন এবং সংগঠন এবং বিভিন্ন সমাজসেবী সংগঠন সহ বিভিন্ন সচেতন মানুষরা এগিয়ে এসেছিল। তো সেই সময় থেকে শুরু করে আজও পর্যন্ত আমরা এখানে পরিষ্কার এবং নদীর পরিবেশ রক্ষা এবং আমাদের গুরুদাসপুর পৌরসভা শহরের পরিবেশ রক্ষার জন্য দাবি জানিয়ে আসছিলাম গুরুদাসপুর পৌরসভা এবং আমাদের মাননীয় ইউএনও মহোদয়ের নিকটে। তো আজকে দেখলাম খুবই সুন্দর পরিবেশ হয়েছে এবং এখানে ময়লা আর ফেলবে না জানিয়েছে এবং ময়লার জন্য অন্য জায়গা এবং এই জায়গাটা সুন্দর পরিবেশ করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় জীবন সঙ্গী ফাউন্ডেশন উদ্যোগ নিয়েছে এখানে বৃক্ষ রোপণ করার জন্য এবং জীবন সঙ্গী ফাউন্ডেশন এবং গুরুদাসপুর উপজেলা যুব দলের যৌথ উদ্যোগে আজকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি সফল হোক, সফল হচ্ছে। আমি সর্বোপরি ধন্যবাদ জানাতে চাই গুরুদাসপুর পৌরসভা কর্তৃপক্ষকে এবং গুরুদাসপুর উপজেলা প্রশাসনকে এরকম একটা সুন্দর পরিবেশ করে দেওয়ার জন্য। আমরা জনগণরা সবাই সবার জায়গা থেকে সচেতন থাকব এবং পরিবেশকে সুন্দর রাখার দায়িত্ব আমাদেরই। এই পরিবেশ যাতে সুন্দর হয়, ধুলামুক্ত এবং দুর্গন্ধমুক্ত আমরা একটা গুরুদাসপুর পৌরসভা দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাছ লাগাই,
পরিবেশ বাঁচাই। গাছ লাগাই, গাছ লাগাই,
পরিবেশ বাঁচাই। পরিবেশ বাঁচাই।